ইসলামের দৃষ্টিতে বিড়াল লালন পালন করা জায়েজ। বিড়ালকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরাও কিন্তু পছন্দ করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল পালন পছন্দ করতেন। জামার আস্তিনের ভেতর পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। সে সময় ছানাটি সহসা সবার সামনে বেরিয়ে পড়ল। এই অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন। প্রিয় শিক্ষকের এই ডাকটা তার মনে ধরেছে খুব। সিদ্ধান্ত নিলেন নিজের নামটাই বদলে ফেলবেন। আসল নাম আব্দুর রহমান ঢাকা পড়ে, হয়ে যান আবু হুরায়রা। সেই থেকেই কিন্তু তাকে আবু হুরায়রা নামেই সবাই চেনে, অর্থাৎ বিড়ালের পিতা। এ থেকে আমরা বুঝতে পারি বিড়াল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তাদের সাহাবীর কতটা প্রিয় ছিল। আমরাও বিড়ালকে ভালোবাসবো, কোনো কষ্ট দিব না।